প্রতিদিন 5 মিনিট ভগবান শিবের কাছে এইভাবে প্রার্থনা করতে পারলে আপনার জীবনে এক চমৎকার হবেই। পরমাত্মার কাছে এই করা প্রার্থনা আপনার সম্পূর্ণ জীবন বদলে দেবে। শুধু একবার এইভাবে প্রার্থনা করে দেখুন, সকল খারাপ সময় কাটবেই। নমস্কার বন্ধুরা, আমার এই শ্রীধাম ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, কিছু মানুষ জিজ্ঞাসা করে যে কি করে আমরা নিজেকে ভগবানের সাথে যুক্ত করব, কিভাবে ভগবানের ভক্তি করব, কিভাবে প্রার্থনা করব, কিভাবে ভগবানের কৃপায় সকল বাধা বিপত্তি জীবনের নানা সমস্যা থেকে মুক্তি পাব। চৈতন্য মহাপ্রভুকে একজন জিজ্ঞাসা করেন যে প্রকৃত ভক্তকে? তখন মহাপ্রভু বলেন, ভক্ত তিন প্রকার হয়। যে জীবনে একবারের জন্য ভগবানকে ডেকেছে সেও ভক্ত, যে রোজ ডাকে সেও ভগবানের ভক্ত, কিন্তু যে সারাদিন ভগবানের চিন্তায় ডুবে থাকে সেই ভক্তই সবথেকে শ্রেষ্ঠ। আপনি যদি সারাদিন জপ নাও করেন, সারাদিন ধ্যান নাও করেন, 5 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 1 ঘন্টা নয়, শুধু 5 মিনিট। যখন আপনি রাতে শুতে যাবেন তখন আপনি শুধু 5 মিনিটের জন্য মন থেকে ভগবান শিবের চিন্তা করুন, প্রার্থনা করুন এবং বলুন যে হে প্রভু শিব, তুমি যা কিছু আমায় জীবনে দিয়েছ সে সবের জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। আর যখন সকালে উঠবে শুধু 5 মিনিটের জন্য মন থেকে ভগবান শিবকে ধন্যবাদ দিয়ে বলুন যে তুমি আরও একটি দিন আমার জীবনে দিলে, তুমি আরও একটি সুযোগ দিলে জীবনে কিছু করে দেখানোর। কত ভুল হয় আমাদের জীবনে, আমি রোজ কত ভুল করি, আর তুমি রোজ আমায় ক্ষমা করো। আমি রোজ কথা দিয়েও ভুল করি, কিন্তু তুমি এতটাই করুণার সাগর যে বারবার আমার ভুলকে ক্ষমা করো এবং আবার নতুন সুযোগ দাও। তুমি সবসময় আমার পাশে থাকো আমার শক্তিরূপে। পিতা যেমন তার পুত্রের হাত শক্ত করে ধরে রাখে, তেমনি হে প্রভু শিব, তুমিও তোমার এই অদম ভক্তের হাত শক্ত করে ধরে রাখো, যাতে ভুল পথে চালিত না হই। যদি কখনো ভুল পথে যাই তাহলে হাত ধরে সঠিক পথে নিয়ে এসো। তুমি আমার শক্তি হয়ে থাকো, যাতে সকল বাধা সমস্যা আমি অনায়াসে কাটিয়ে উঠতে পারি। এইভাবে মন দিয়ে 5 মিনিটের করা প্রার্থনা আমাদের ভিতরে এক নতুন শক্তি ভরে দেবে, আমাদের ভিতরে জেতার এক নতুন শক্তি চলে আসবে, দুঃখের সাথে লড়ার এক নতুন সাহস পাবো আমরা। একবার নারদ ভগবানকে জিজ্ঞাসা করেন যে আপনার সবথেকে বড় ভক্তকে? নারদ ভাবল যে আমি সারাদিন নারায়ণ নারায়ণ করি, তাহলে আমার থেকে বড় ভক্ত কে হবে? ভগবান নারদকে বলে, একজন কৃষক আছে পৃথিবীতে, সেই আমার সবথেকে বড় ভক্ত।
নারদ শুনে তো আশ্চর্য হয়ে যায় এবং ভাবে যে আমার থেকে বড় ভক্ত কে হতে পারে। সে ভাবল, যাই গিয়ে একবার সে ভক্তকে দেখে আসি। যখন নারদ কৃষকটির সারাদিনের কাজ দেখল, তখন সে সত্যি খুব অবাক হয়ে গেল। সকালে একবার মাত্র মালা জপে কৃষক চলে যায় চাষের জমিতে। ক্ষেতের থেকে চাষবাস করে বাড়ি ফিরে খেয়ে আবার সে ভগবানের নাম জপ করে। সারাদিন কোনো জপ তপ করত না, সততার সাথে নিজের জীবন কাটাত, মা বাবার সেবা করত, স্ত্রী ও সন্তানের লালন পালন করত, কারোর মনে কষ্ট দিত না। নারদ এই দেখে খুব আশ্চর্য হয়ে যায় আর ভাবে এ কি করে সবথেকে বড় ভক্ত হলো। তারপর সে ভগবানের কাছে আসে এবং ভগবানকে সে সব কথা বলল যে ও তো সকালে মালা জপে, সারাদিন খেতে কাজ করে, ও কি করে আপনার সবথেকে বড় ভক্ত হলো? ভগবান বলল যে যতই ও দিনে একবার মালা জপ করে, কিন্তু মালা জপের ওইটুকু সময় সে দুনিয়ার কোনো কথা ভাবে না, দুনিয়ার কোনো চিন্তা করে না এবং ও নিজের কর্তব্যে একনিষ্ঠ। যদিও আমরা ভগবানকে শুধু 5 মিনিটের জন্য ভগবানকে হৃদয় থেকে ডাকি, তাহলে সেই 5 মিনিটের প্রভাব সারাদিন থাকবে। কিন্তু মনে রাখবেন যে এই 5 মিনিট দুনিয়ার খেয়াল যেন মাথায় না আসে, দুনিয়ার কোনো চিন্তা যেন মাথায় না আসে। পুরো 5 মিনিট এক নিষ্ঠার সাথে চিন্তা করতে হবে ভগবানের। কয়েকদিন 5 মিনিট করার পর নিজের আগের জীবনকে বর্তমান জীবনের সাথে তুলনা করে দেখলেই বুঝতে পারবেন যে জীবনে কতটা পরিবর্তন এসেছে। যে শক্তি, যে ঊর্জা আপনার ভিতরে সৃষ্টি হবে সেটা আপনি নিজেই অনুভব করতে পারবেন। এরকম নয় যে প্রার্থনা করার জন্য ধার্মিক হওয়া খুব প্রয়োজন। প্রাণী মাত্র, মানুষ মাত্রই দিনে অন্তত 5 মিনিট পরমাত্মাকে দিন। আমাদের তো এত ক্ষমতাই নেই যে নিজের থেকে শ্বাস নেব, এটাও পরমাত্মার দান। আমাদের এই ক্ষমতাও নেই যে নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করে নেব। আমরা শুধু বীজ বপন করি, কিন্তু ওর মধ্যে ফুল ও ফল প্রকৃতি ও ঈশ্বরের কৃপায় সৃষ্টি হয়। আমাদের জীবনে এরকম ফুল একটি পেয়ে যাবে যদি সেখানে প্রার্থনার বীজ বপন করা হয়। একটি গ্রামে তিনজন সাদাসিধে সাধু আসলো। ওরা তিনজনেই ভগবান শিবের প্রার্থনা করত। ওদের প্রার্থনা ও ভাবনায় এমন প্রভাব পড়ে গ্রামে যে তাদের কাছে অনেক মানুষ আসতে থাকে। গ্রামে যে পাদ্রে ছিল সে বড় আশ্চর্য হয় যে কোন তিনজন সাধু এলো, সে তাদের কাছে যায়। সে ভেবেছিল যে ওই তিন সাধু কোনো বড় বিদ্বান হবে, কিন্তু সে এসে দেখে যে ওই তিনজনকে খুবই সাদাসিধে লাগছে, বেশি পড়াশোনাও করেনি। সে পাদ্রে তাদের জিজ্ঞাসা করে যে তোমরা কি প্রার্থনা করো? তারা উত্তরে বলেন যে আমরা তো বেশি পড়াশোনা করিনি, তাই ভগবানকে একটাই কথা বলি যে হে ভগবান, আমরাও তিন, তোমরাও তিন, আর তিন শক্তির রূপে আমরা পরমাত্মাকে জানি। একজন সৃষ্টি করেন, একজন পালন করেন, আর একজন ধ্বংস করেন। পরমাত্মার তিন শক্তি, তাই বলি আমরাও তিন, তোমরাও তিন, তাহলে আমাদের কল্যাণ করো। পাদ্রী ভাবল, এ কীরকম লোক, এ কীরকম প্রার্থনা যে আমরাও তিন, তোমরাও তিন, তাই আমাদের কল্যাণ করো। এ পাদ্রী তার বিধিতে লেখা সব প্রার্থনা তাদের শেখায়। একবার শেখালো, কিন্তু তারা বুঝতে পারল না। দ্বিতীয়বার শেখালো, কিন্তু তারা তাও বুঝতে পারল না। এরকম অনেক সময় শেখানোর পরে ভাবল যে ওরা এবার হয়তো প্রার্থনা করা শিখে গেছে। নদীর ওপারে যাওয়ার ছিল সেই পাদ্রী, তাই যে নৌকা করে পাদ্রী নদীর ওপারে যেতে লাগলো, তখনই সে দেখল যে ওই তিনজনও জলের উপর দিয়ে হেঁটে হেঁটে আসছে এবং এসে বলল যে আপনি যে প্রার্থনা দিয়েছিলেন সেটা তো আমরা ভুলে গেছি, আবার আমাদের শেখান। পাদ্রী জলের উপর দিয়ে হেঁটে আসতে দেখে অবাক হয়ে যায় এবং তাদের প্রভাবের কথা ভাবে। তারপর সে বুঝতে পারে যে গ্রন্থের লেখা শব্দের থেকেও এদের সোজা সরল প্রার্থনা অনেক বেশি ফলদায়ক। কত সময় ধরে প্রার্থনা করছি এর থেকে বেশি গুরুত্বপূর্ণ আমরা কেমনভাবে প্রার্থনা করছি। খুব বেশি চালাকির প্রয়োজন নেই, খুব বেশি পড়াশোনার প্রয়োজন নেই, শুধু সরল হৃদয়ের প্রয়োজন। বেশি চালাকি করলে সে যত বড়ই বিদ্বান হোক না কেন ঈশ্বরের লাভ সে করতে পারবে না। কিন্তু একজন সাদাসিধে ভক্তের কাছে ঈশ্বর সহজেই ধরা দেন। তাই যদি সততার সাথে 5 মিনিট আমরা এই প্রার্থনা করতে পারি, তাহলে বিশ্বাস করুন আপনি জীবনকে অনেক গুণ বেশি সুন্দর করে পাবেন। এক দিব্য অনুভূতি বুঝতে পারবেন আপনার জীবনে এবং বুঝতে পারবেন যে হ্যাঁ, ভগবান শিব আমার সাথে সবসময় আছেন। শুধু আপনাকে আপনার প্রার্থনায় বিশ্বাস জাগাতে হবে। যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি সেই প্রার্থনা করা এখনও শেখেননি, আপনার প্রার্থনায় সেই এখনও বিশ্বাস জন্মায়নি। যদি আপনি প্রার্থনা হৃদয় থেকে করে থাকেন তাহলে চিন্তা কেন করছেন? ভগবান অর্জুনকে একবার বলল যে তুমি এক মনে নিষ্ঠার সাথে আমায় চিন্তা করো, তাহলে তোমার সব চিন্তা আমি দূর করব। তাই যদি আমরা 5 মিনিট, শুধু 5 মিনিট এই পরমাত্মাকে দেই, তাহলে এই 5 মিনিট আমাদের জীবনে চমৎকার করতে পারে। এই প্রার্থনা আমরা ভগবান শিব বা কৃষ্ণ যাকে ভালো লাগে তাকে আমরা আমাদের মনের কথা বলবো, নিজের মনের কথা সব জানাবো। কোনো সমস্যা থাকলে সেই সমস্যা থেকে বেরোনোর উপায় জানতে চাইব সেই পরমাত্মার শক্তি যেন আমাদের মধ্যে দেয়। এইরকম প্রার্থনা প্রতিদিন 5 মিনিট করতে পারলে স্বয়ং পরমাত্মাই আমাদের সবথেকে কাছের হয়ে উঠবেন এবং সবসময় পাশে থাকবেন আমাদের শক্তি হয়ে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।